বোনের প্রি ওয়েডিংয়ের বিটিএস তো অলরেডি এর আগেও শেয়ার করেছি, কিন্তু তবুও তোমরা বলেছো একটা ছোট্ট করে মিনি ব্লগের মতন করে যাতে আমি ভিডিওগুলো আর একবার শেয়ার করি। তো আমার মনে হয়েছিল চলো তাহলে যে ক্লিপিংসগুলো এখন আমি তোমাদেরকে দেখাইনি সেগুলো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো এখানে আমি কিন্তু বোনের হেয়ারস্টাইল করছি। এবার তোমরা ভাবতেই পারো যে ওখানে গিয়ে কেন করছি, বাড়ি থেকে কেন করে যাইনি। কেন করে যাইনি জানো? যেহেতু আমরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে গিয়েছিলাম, তো সেই জন্য বোন শুধু শাড়িটা পরেই চলে গিয়েছিল। ওখানে গিয়ে মেকআপটা একটু হালকা করে টাচ আপ দেবে আর হেয়ারটা একটু ঠিকঠাক করে দেবো, কারণ আমি যেখানে থাকবো বোনের হেয়ারস্টাইল হবে না বা বোনের সাজটা ইনকমপ্লিট থাকবে, সেটা তো আমি কখনোই মানতে পারবো না। তো সেই জন্যই কিন্তু ওখানে গিয়েই সমস্ত জিনিসগুলোকে করার, এই জন্য মেনলি আমার যাওয়া, নাহলে তো ওরা দুজনেই চলে যেত। এখানে শুটিং হচ্ছে আর আমি কোথাও গেলে একা চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারি না। আমার তখন মনে হয় যে একটু ভিডিও করি, পরে যদি কখনো মনে হয় তাহলে শেয়ার করব, আর যদি না করা হয় তাহলে ডিলিট করে দেবো। তো এইভাবেই কিন্তু ফোনে আমার স্টোরেজ ফুল হতেই থাকে। ফোনে অজস্র ফটো ভিডিও সব জমিয়ে রাখি আমি, কারণ এটাই আমার অভ্যেস। আমি জানি যে এটা খুবই বাজে অভ্যেস, কারণ এর ফলে ফোন হ্যাং করে, ফোনের স্টোরেজ ফুল হয়ে গেলে ফোন অনেক স্লো হয়ে যায়। বাট আমি সত্যি কথা বলতে ফটো ভিডিওগুলোর এত মায়ায় পড়ে যাই যে আমি সত্যি আর ভিডিওগুলো ডিলিট করতে পারি না। আমার মনে হয় যদি আমার কখনো প্রয়োজন হয় এই ফটোগুলো, আর যদি কখনো সাজানোর ভিডিও থাকে বা ফটো থাকে, সেগুলো তো আমি আরও ডিলিট করতে পারি না। আমার মনে হয় যে যখন আমি একা বোর ফিল করবো তখন আমি দেখবো, বা আমার কখনো মনে হলে একটু সোশ্যাল মিডিয়া শেয়ার করবো। তো এই জন্য কিন্তু আমি ফটোগুলো ভিডিওগুলো মেনলি জমিয়ে রাখি। আর এই জন্য আমি প্রচুর প্রচুর পরিমাণে কথাও শুনি, খুব বকা খাই। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছিলো নিউ টাউনে। তোমরা দেখেই লোকেশনটা বুঝতে পেরে গেছো। এখানে প্রচুর প্রচুর পরিমাণে শর্ট ফিল্ম বলো, ডান্স ভিডিও বলো, প্রচুর শুটিং হয়। এর আগে আমি অনেক রিলস ভিডিওতে দেখেছি, ইনস্টাগ্রামে অনেক ভিডিও দেখেছি এখানে ভিডিও শুটিং হয়েছে। কিন্তু আজ আমরা যে এখানে যেতে পারবো সত্যি ভাবিনি। আজ যাচ্ছি বিশ্ব বাংলার সামনে। আর এই ভিডিও ক্লিপিংসগুলো মেনলি আমার জমিয়ে রাখা একটা ট্রান্সফরমেশন করার জন্য এই দুটো ভিডিও করেছিলাম।
আজ আমি এসেছি বোনদের সাথে প্রি ওয়েডিং শ্যুটে। এখানে চলছে বোনদের প্রি ওয়েডিং শ্যুট, দেখতে পাচ্ছ কিনা জানি না ওখানে। আর এখন আছি আমরা সেকেন্ড লোকেশানে, নিউ টাউনেই আছি। আর ওদের পুরো শ্যুটটাই কিন্তু নিউ টাউনেই হচ্ছে। এর আগে বিশ্ব বাংলা কভার হয়েছে, এখন আছি আমরা সাইডে আরেকটা লোকেশানে। আর আমাদের অলওয়েজ যে সবসময় আমাদের ফটোগ্রাফি করে সুকান্তদা, সুকান্তদা আছে আমাদের সাথে। তো চলো বাকি ক্লিপিংসগুলো দেখবো, বাকি লুকগুলো শেয়ার করবো।
সো তোমাদেরকে তো বললামই যে আজকে দুটো লুকে এখানে প্রি ওয়েডিং শুটিং হচ্ছে। একটা প্রথমে ট্র্যাডিশনালে হয়েছে আর এটা ওয়েস্টার্নে। এক একটা ক্লিপিংস বোনকে দুবার তিনবার করে নিতে হচ্ছিলো, কারণ ও একটু ক্যামেরা শাই আর ও এইগুলো একদমই পছন্দ করে না। তবুও জোর জবরদস্তি করে ওকে করানো, কারণ ও প্রি ওয়েডিং করতে একদমই চাইছিল না। তাই দেখো কতবার করে ভিডিওটা নেওয়া হচ্ছিলো, তবুও ঠিক পারফেক্ট হচ্ছিলো না। আর ও না খুবই আনকমফোর্টেবল ফিল করছিল। আর এখানে দেখো এই যে কালারিং ইয়েগুলো ও কিনে নিয়ে এসেছিলো, কিন্তু সেইভাবেটা ভালো হচ্ছিল না। মানে একটা জ্বলছিল তো আরেকটা জ্বলছিল না, বা একটা জ্বলতে জ্বলতে আরেকটা নিভে যাচ্ছিলো, তো এই রকম হচ্ছিল। তো তারপরেও কয়েকটা ক্লিপিংস নিয়ে ভিডিওটা এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।